ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। 19 January 2026 রোজ সোমবার রয়েছে পাবনা জেলার আটঘরিয়া উপজেলার ঐতিহ্যবাহী গরুরের ফলজানার। এই দেখুন গরুর পাটের হাটে হাটের পাটগুলো আজকের বাজার কেমন রয়েছে, কতটা বাড়তি এবং টান দাম রয়েছে, বাজার কি দরে চলছে এই অঞ্চলের পাটগুলো। এই দেখুন কৃষক শেষ রাত থেকেই কিন্তু বেচা বিক্রি করছেন। এখানে একটা শার্ট অনেক সুন্দর, এই দেখুন ভালো কোয়ালিটির মাল, এটা ভালো করে লক্ষ্য করুন, এই শার্টটা অনেক সুন্দর কিন্তু, একদম ফ্রেশ চকচকে একদম সুপার কোয়ালিটির মাল। আজকে উপর বাজার হিসেবে কত নিচ্ছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ।
এই মালটা কত দিন নিলেন?
৫,০০০।
৫,০০০ না? এই দেখুন এটা ৫,০০০ দিয়ে নিচ্ছে ওনারা, সরাসরি ৫,০০০। আগে পিছু কিছু নাই না?
আগে কিছু আছে ৪৯০০।
আছে ৪৯০০ নিচে আর উপরে ৫ প্লাসই আছে, তাই না? দেবে গেলে গতকাল তো ৫১৫০ পর্যন্ত আমি রেল বাজার পাইছিলাম।
না, এখানে ৫০ যায় নাই।
আচ্ছা ধন্যবাদ।
১৮।
১৮ ধরা আনছিলেন না?
হ্যাঁ,
৫,০০০ই বেচছেন
আর কত দেবে নি?
না? আঙ্কেল যেন মুখ দিয়ে বলেছে আর একটু বেশি দেওয়ার কথা না?
বেশি বেশি তার কথা।
আচ্ছা ৫,০০০ দেবেন। যাই, কৃষকের মুখে হাসি দেখা যাচ্ছে এখন।
২ মণ ১০ সের।
এটা ৫,০০০ বেচে এই শার্ট। আর ও পাশেও কিছু আছে, দেখি ওগুলো কত বিক্রি করলো, একটু জানি কথা বলে। কত বেচলেন এ পাট?
পাট বেচলে বললে ১৫০ কম পাঁচের।
১৫০ কম, মানে
এখন আপনি হিসাব করেন ভাই।
৪৮৫০ করে।
হ্যাঁ।
একদম মিল শার্ট টাইপের পাট এসে মাল। এই যে দেখুন যা আছে এবছর রং চং পাটের ভিতরে উপরে যা আছে দেখাশোনা নাই। পাটের ব্যাপক টান এবং দাম, যার কারণে হাটঘাটগুলো থেকে পাট ব্যবসায়িকরা নিয়মিত কিনছেন। আর এখানে
তুমি হলে দুনিয়ার দাঁড়িয়ে এনে কথা কবিও।
কি ব্যাপার নাজমুল আজ কামরুল ভাই আসে নাই? ওয়ালাইকুম আসসালাম।
ভাই এমনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, তোমরা ভালো আছো না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি ভাই। আজকে পাটের বাজার ৫,০০০ ৫,০৫০ সর্বোচ্চ।
জি জি।
বাংলাদেশের অবস্থান কতটুকু গতিবেগ কতটুকু যায় কত দূরে এটা বলা যাচ্ছে না,
তাতে মনে হচ্ছে যে ৬ আসার আশা করবে গাড়ি, তাই না?
মানে আশা করা যায় না।
কৃষক
দেশের অবস্থা হয়তো হতে পারে এরকম, ইনশাল্লাহ হতে পারে হয়তো বা।
হতেও পারে, হতে পারে। বেশ কয়েক বছর আগে আসছিল এরকম দাম, আমরা আশা করছি এরকম একটা হওয়ার সম্ভাবনা আছে।
তবে তবে বাংলাদেশে স্টকার যেসব বড় বড় পার্টি আছে, যেরকম আবুল খায়ের আছে, ওনারা যদি পাট বিক্রি করে তাহলে হয়তো পাটের বাজার ৬,০০০ হবে না, হয়তো ৫১-৫২00 টাকা এরকম হবে হয়তো।
আচ্ছা অসংখ্য ধন্যবাদ সুন্দর মতামতের জন্য।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
দর্শক এই হাটটি অনেক পুরাতন, অনেক দিনের হাট। তো সোমবার এবং বৃহস্পতিবারে এই পাটগুলো এই নির্দিষ্ট সময় ভোর রাত থেকেই বেচা বিক্রি হয়। তো আজকে এই হাটের পাটগুলো ৪৯০০ থেকে শুরু করে ৫,০০০, ৫,০০০ সামান্য কিছু প্লাস মাইনাস আছে। তো এরকমই বেচা বিক্রি হয়েছে বা হচ্ছে। তো ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে সঙ্গে যুক্ত থাকবেন।
আর একটা পাট আসছে, এটা ফ্রেশ পাট, সিল্কি পাট কিন্তু, এই যে দেখুন
ভাই এখন লিয়াইছি
এক মন।
কত? পাঁচ না বেশি, সকালবেলা বেশি দিলা, কিন্তু বলতা দিলাম না। না
একবারে করে হ্যাঁ, একবারে একবারে।
না না, আমি 5200 টাকা চাইছি, শোনেন।
52 চাইছে, 52, 5000 বললো।
হ্যাঁ, 5000 বললেন।
আচ্ছা আঙ্কেল কুয়াশার মধ্যে দিয়ে সেই জোরে আসতেছে গাড়ি মাইলে, একবার কদম তুলে
না না,
5000-এ দিচ্ছে না এটা।
তা কিনো তাহলে না, ও দাম দেবো না।
আঙ্কেলের পাট সে একদম সিল্কি মাল, দেখছেন সব।
না, ও দাম দেবো না। আচ্ছা, ও দামে দেবো না, ও দামে দেবো না।
দেখুন পাটটা অনেক সুন্দর।
কত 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 পুরো 5000 টাকা 900 দে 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 দে
5000,
50 টাকা লিখা দিলাম। না না, গাড়ি ভাড়া না না না।
5000 পাটের টান দাম, যার কারণে গাড়ি তো আনার সঙ্গে সঙ্গে নিঃশ্বাসটা ফেলাবে না কারণে।
আরে পাট একের পাট, এ পাট কোনো নাই। 50 টাকা দেয় না, ও পাট আমি দিলাম না।
আচ্ছা
না না,
আঙ্কেল 50 টাকা আবদার করেছে, দেখুন 5000 দিয়ে। পাটটা অনেক সুন্দর, একদম ফ্রেশ পাট। উনি 50 টাকা আবদার করছে।
হ্যাঁ 50 টাকা।
আচ্ছা আপনি, আচ্ছা এটাও 5000।
তাই তো, তাই না।
ওই লেগিন।